বাড়ি যাওয়ার উদ্দেশ্যে shohoz dot com থেকে আমরা টিকিট ক্রয় করি। আমাদের মেসেজ দিচ্ছে দশটা তিরিশে, বলছে যে গাড়ি ক্যান্সেল, গাড়ি যাবে না। তা আমাদের কাউন্টার থেকে কোনো পদক্ষেপও নিল না।
আর কাউন্টার থেকেও প্রিভিয়াস কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি।
আমাদের দশটা টিকিট ছিল, দশটা টিকিট ছিল।
দশটার বাস ছিল স্যার।
তা আমাদের মেসেজ দিচ্ছে দশটা তিরিশে, বলছে যে গাড়ি ক্যান্সেল, গাড়ি যাবে না। তা আমাদের কাউন্টার থেকে কোনো পদক্ষেপও নিল না।
আর কাউন্টার থেকেও প্রিভিয়াস কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি।
তা কাউন্টার থেকে কোনো পদক্ষেপ নিচ্ছে না।
গাড়ি যাবে না কেন যাবে না?
বলছে যে এই গাড়ি আসতে অনেক সময় লাগবে, তা সময় লাগার কারণে আমরা এখানে আবার এই শিফটে দিতে পারবো না। তা এখান থেকে আমরা যখন কাউন্টারে কথা বললাম, তা ওনারা কোনো পদক্ষেপ না নিয়ে ওখানে পরে আবার টুল বক্সে যে আপনাদের ট্রাফিক পুলিশ ছিল উনি এসে কথা বললো, ওনার কোনো রেসপন্স পাওয়া গেল না। তাই এখন হচ্ছে প্যাসেঞ্জার যেখানে আমরা যতগুলো ছিলাম, তাই এখানে আসলে সবাই তো আর ঢাকার না, যে আমরা এখানে ঢাকা থেকে যাচ্ছি, ব্যাপারটা মুন্সিগঞ্জ থেকে আছে, তারপর নরসিংদী থেকে আছে, কিশোরগঞ্জ থেকে আছে, দূর দূরান্ত যাত্রী। তো এইসব যাত্রীদের ভোগান্তির কথা বিবেচনা করে আমরা চার পাঁচজন আপনাদের সহযোগিতার জন্য আসছি।
কাউন্টারটা কোথায়?
কাউন্টার হচ্ছে কেপি থ্রি কল্যাণপুর।
কল্যাণপুর।
জি,
কল্যাণপুরে।
স্যার এটা ওই যে তথ্য কেন্দ্রে বললে ওরা ব্যবস্থা করবে।
কেপি থ্রি। আচ্ছা ঠিক আছে, আপনি ইয়ার
কেপি থ্রি কাউন্টার।
আচ্ছা, আমরা এখানে ওই যে মালিক সমিতির যেই
নাম্বারটা একটু নেন, আমরা তথ্য প্রচার কেন্দ্র টার্মিনালের ভেতরে
টার্মিনালের ভিতরে মালিক সমিতির যেই কমিটি আছে, আমরা তাদেরকে বলে এবং হানিফের সাথে কথা বলে আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা।
বাসের একটা ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
বাসের কি নাম্বারটা আছে? যে বাসের নাম্বার দিছে
সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই।
বাস সাতশো দুই, বাস হচ্ছে সাতশো সাতশো
সাতশো দুই। রুবেল, সিরিয়াল নাম্বার সহকারে বলেন।
কোচ নাম্বার ওইভাবে দিলে তো ওরা বুঝতে পারবে।
দুই, বাসের নাম হচ্ছে সাতশো দুই।
ওনারা আমাদের সাথে এসে তথ্য কেন্দ্রে বলুক স্যার।
টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার আমাদের।
বাসের নাম্বার তো ওইভাবে দেয় না, এক এক সময় এক এক বাস আসে হয়তো।
রুবেলের ছবি তুলে নেন
ছবি তুলে নেন।
একটু বলে দেন।
টার্মিনালের ভেতরে।
টার্মিনালের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আমরা তাহলে অপেক্ষা করতেছি আর আমরা এখানে তথ্য অভিযোগটা দিতেছি।
আচ্ছা ঠিক আছে, ওই যে র্যাবের কন্ট্রোল ওখানে আমরা বলছি, ওখানে ইনফর্ম করে বলছে যে এখানে ভ্রাম্যমাণ আদালত ওনারা ছাড়ারা আছে, তারা ওদের সঙ্গে একটু কথা, ওখানে আমরা প্রথম ওখানে আমরা গিয়েছিলাম। তা ওখান থেকে পরে রেসপন্স করছে যে আসলে ম্যাজিস্ট্রেট ছাড়া আছে এখানে, ওনাদের সাথে একটু ইনভলভ হন, এই জন্য আপনাদের সঙ্গে আমরা দেখা করার জন্য আসছি।
আচ্ছা thank you আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে, আপনাদের thank you, আপনার অভিযোগটা জানাইছেন, আমরা দেখতেছি। ঠিক আছে, কি হয়েছে পুরো ঘটনার একটু?
তো ঠিক আছে স্যার, thank you. বাড়ি যাওয়ার উদ্দেশ্যে shohoz dot com থেকে আমরা টিকিট ক্রয় করি। তো এই সময় টিকিট ক্রয় করার পরে এখানে যখন বাসের সময় হয়ে আসছিল, ঠিক মারা গেছে আমরা নয়টা চল্লিশে ট্রেনের টাইম, বাস দশটায় মারা এখান থেকে বাস ছেড়ে যাবে। তো ওনারা বলতেছে যে ক্যান্সেল, আমাদের এই শিফটে যাচ্ছে না, এটা ক্যান্সেল হবে, আবার যদি আপনারা অন্য কোথাও যেতে চায় অন্য কোনোভাবে আমরা চেষ্টা করতে পারেন। তো বাট তখন ওখানে আমরা যে ট্রাফিক পুলিশ ছিল ওনার কাছে আমরা যাই যে উনি কি বলে, তো উনি বলছে পরে কাউন্টারে আসছিলো, তো ওই স্যার আসার পরে বললো যে আসলে আমরা তো যেহেতু যাত্রীরা দূরে যাবে সেক্ষেত্রে তো আমরা একটা ব্যবস্থা করেন। তো ওনারা আসলে ওইভাবে ভালো কোনো রেসপন্স করেনি, যার কারণে আমরা আমরা এখানে স্যারদের সহযোগিতার জন্য ম্যাজিস্ট্রেট ভ্রাম্যমাণ আদালতে এখানে আমরা আসছি।
এখন তারা কি বলবে?
এখন বলছে যে আমাদের একটু পরে নাকি আসবে। আবার এখানে হচ্ছে যে র্যাব কাউন্টার ছিল ওখানে আমরা জানিয়েছি, স্যারদের ইনভলভ করেছে যে স্যাররাই বলছে যে আসলে ম্যাজিস্ট্রেট স্যাররা এখানে যেহেতু আছে ওনাদের বলেন। এই সর্বশেষ এই পর্যন্ত ওকে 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 thank you.